গাজার ধ্বংসস্তূপের নিচে শুধু ভবন নয়, চাপা পড়ে যাচ্ছে মানবতা, হারিয়ে যাচ্ছে শিশুরা। ইসরায়েলি বাহিনীর সাম্প্রতিক হামলায় খান ইউনিসে এক চিকিৎসক ডক্টর আলা আল নাজারের দশ সন্তানের মধ্যে নয় জনই নিহত হয়েছেন। একই সঙ্গে ক্ষুধার যন্ত্রণায় চার বছর বয়সী শিশু মোহাম্মদ ইয়াসিনের মৃত্যুর ঘটনা ঘটেছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি জানিয়েছে, গাজায় এখন সত্তর হাজারেরও বেশি শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। পর্যাপ্ত খাবার না থাকায় প্রতিদিনই বাড়ছে মৃত্যুর মিছিল। জাতিসংঘ মহাসচিব অভিযোগ করেছেন, ইসরায়েল গাজায় মানবিক সহায়তা প্রবেশে এখনও বাধা দিচ্ছে। একুশ মে থেকে এখন পর্যন্ত একষট্টি সহায়তা ট্রাক প্রবেশ করতে পেরেছে, যা দুই লাখ মানুষের প্রয়োজনের তুলনায় অত্যন্ত নগণ্য। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্যে জানা গেছে, চলমান যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অন্তত তিপ্পান্ন হাজার নয়শো এক ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন এক লাখ বাইশ হাজার পাঁচশো তিরানব্বই জন। গাজার সরকারি মিডিয়া অফিস বলছে, মৃতের প্রকৃত সংখ্যা একষট্টি হাজার সাতশো ছাড়িয়ে গেছে, কারণ হাজারো মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। মানবাধিকার সংগঠনগুলো বলছে, গাজায় এখন কার্যত শিশুদের জন্য মৃত্যুর ফাঁদ তৈরি হয়েছে। খাবার, চিকিৎসা, নিরাপত্তা কোনোটিই নেই। শিশুদের নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংস্থা সেভ the children জানিয়েছে, এমন নিষ্ঠুর মানবিক অবস্থা সাম্প্রতিক ইতিহাসে নজিরবিহীন। তবে গাজা থেকে স্থানীয় কর্তৃপক্ষ বলছে, শিশু হত্যা যেন ইসরায়েলি বাহিনীর একটি নতুন অভ্যাসে পরিণত হয়েছে। বিশ্ব সম্প্রদায়ের অনেকেই এই অবস্থায় নীরব দর্শকের ভূমিকা পালন করায় সমালোচিত হচ্ছেন। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধ যত দীর্ঘ হচ্ছে ততই ক্ষতিগ্রস্ত হচ্ছে নিরীহ নারী ও শিশু। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।